5G phone কিনবো নাকি আমি 4G phone কিনবো? আমরা প্রত্যেকেই হয়তো আলাদা আলাদা কারণে একটি স্মার্টফোন কিনে থাকি, আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা রকমের চাহিদা রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি নতুন স্মার্টফোন কিনতে গেলে কোন কোন বিষয়গুলো 2022-এ এসে আপনার অবশ্যই খেয়াল রাখা উচিত। গত 2020-এ 2021-এ আমরা এই সেম ভিডিও তৈরি করেছি, কিন্তু 2022-এ এসে স্মার্টফোনে অনেক কিছু আমরা নতুন দেখছি এবং একটা স্মার্টফোন কেনার ক্ষেত্রে অবশ্যই এই বিষয়গুলো আপনার মাথায় রেখে দেন আপনাকে ডিসিশন নিতে হবে আমি কোন স্মার্টফোনটা কিনবো। গত পরশুদিন মেবি আমাদের ফেসবুক গ্রুপে একটা পোস্ট দেখলাম, এক ভাই পোস্ট করেছেন, উনি ঢাকার বাইরে থেকে ঢাকায় এসে একটা স্মার্টফোন কিনবে চিন্তা করে আসছে, কিন্তু দোকানদার তাকে অন্য একটি ডিভাইস ধরিয়ে দেয় এবং এক মাস ব্যবহার করার পরে ভাইয়ের অবস্থা কাহিল। কারণ তিনি তো আসলে ওই জিনিস কিনতে চায়নি, তিনি কিনতে চেয়েছিলেন আরও ভালো কিছু অথবা তার যেটা প্রয়োজন ছিল সেটা কিনতে চেয়েছিল, বাট দোকানদার তাকে সিস্টেমে অন্য একটা জিনিস ধরিয়ে দিয়েছে এবং ফাইনালি সে তার ফোন বিক্রি করে দিতে বাধ্য হয়েছে। আপনার বাজেট যেটাই হয়ে থাকুক না কেন আপনি একটি চেকলিস্ট তৈরি করুন। চেকলিস্ট তৈরি করতে বলছি এ কারণেই, কারণ আপনি যে ডিভাইসটা কিনতে চান তার থেকে মেইন প্রায়োরিটি কোনগুলো, কোন বিষয়গুলো থাকতেই হবে। ধরুন আপনি একটা স্মার্টফোন কিনবেন, আপনার বাজেট 15,000 টাকা, এবারে আপনার ভালো পারফরমেন্স দরকার, তাহলে চেকলিস্টে আপনি লিখে রাখুন আপনার ভালো পারফরমেন্স দরকার, অথবা আপনার দরকার ক্যামেরা সেকশন, ভালো ক্যামেরা দরকার, দেন লিখুন ভালো ক্যামেরা দরকার, ব্যাটারি ব্যাকআপ আমার ভালো হওয়া চাই, লিখে ফেলুন। এরপরে display, full HD plus display আমার লাগবে, অথবা আপনার হাই রিফ্রেশ রেট লাগবে, আপনার প্রয়োজনটা কোথায়, এভাবে লিখে একটা চেকলিস্ট ফার্স্টে আপনি তৈরি করুন। এরপরে 2022-এর এই সময় দাঁড়িয়ে আরেকটা বিষয় আমাদেরকে কনফিউজ করে ফেলে, তা হলো আমি 5G phone কিনবো নাকি আমি 4G phone কিনবো, কোনটা আমার কেনা উচিত। অলরেডি আমরা জানি বাংলাদেশে 5G testing চলছে, সো 5G ফোনেই তো কেনা মনে হয় আমার উচিত। হ্যাঁ, 5G phone কিনতে পারলে অবশ্যই ভালো, তবে আপনি 4G phone যে কিনতে পারবেন না এমন না। আমি শুরুতেই বলছিলাম আপনি একটি চেকলিস্ট তৈরি করুন। এবার আপনি দেখুন আপনি যে ডিভাইসটা পেয়ে যাচ্ছেন চেকলিস্টের সাথে সব কিছু মিল রেখে তারপরে যদি আপনি 5G পেয়ে যান দেন অবশ্যই আপনার 5G কেনা উচিত। তবে আমি বলবো খুব শীঘ্রই হয়তো আমরা বাংলাদেশে 5G পেতে যাচ্ছি, যেহেতু টেস্টিং চলছে, হয়তো আর এক বছর পরে আমরা পেয়ে যাব। তবে সমস্যাটা হয় হয়তো আমরা এক দেড় বছরের বেশি একটা ফোন ব্যবহার করি না, হ্যাঁ অনেকেই করি, যিনি ব্যবহার করে থাকেন 2-3 বছর ব্যবহার করবেন এরকম চিন্তা করে একটা স্মার্টফোন নিতে চান, তিনি অবশ্যই একটি 5G smartphone choice করতে পারেন। বাট যিনি কিনা 6 মাস পরেই পরিবর্তন করে ফেলবেন তার একটা 5G phone এই মুহূর্তে নিতেই হবে এমনটা মনে হয় না, বাট আপনার চেকলিস্টে কী রয়েছে সেদিকে আপনি গুরুত্ব দিন। এরপরে পারফরমেন্সটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, একটা স্মার্টফোনকে চালনা করছে, মানে আপনি যতদিনই ব্যবহার করুন না কেন ওইটার সমস্ত রকমের কার্যক্ষমতা হয়তো ওই পারফরমেন্স সেকশনেই ধরে রাখবে বা সেই আউটপুটটা দিতে পারবে। সো আমার মনে হয় প্রসেসরের একটা বড় রকমের গুরুত্ব রয়েছে একটা স্মার্টফোন চয়েস করার ক্ষেত্রে। আমরা অনেকেই অনেক সময় বলে ফেলি যে পারফরমেন্স সবার লাগবেই এমন না, বাট হ্যাঁ একটা মিনিমাম পারফরমেন্স অ্যাটলিস্ট থাকা উচিত। আপনারা সবসময় ট্রাই করবেন নিউ জেনারেশনের কোনো এসওসি চয়েস করার জন্য, প্রিভিয়াস জেনারেশন অনেক আগের, এক দেড় বছর আগের কোনো এসওসি চয়েস করবেন না। যেমন ধরুন আমরা যদি স্ন্যাপড্রাগনের দুটো প্রসেসর দিয়ে একটু কম্পেয়ার করে বোঝাই তাহলে বুঝতে সুবিধা হবে। স্ন্যাপড্রাগন 695 আর স্ন্যাপড্রাগন 732G বা 750G, এর সাথে যদি আমরা কম্পেয়ার করতে আসি তাহলে মনে হবে 695 এটা অবশ্যই পিছিয়ে থাকবে, নাম্বারে ছোট, কিন্তু না, আপনি যদি রিয়েল লাইফে দেখতে যান অবশ্যই 695-এ বরঞ্চ এগিয়ে থাকে, যেটা ওই দুইটা এসওসির চাইতেও লেটেস্ট একটি এসওসি, নাম্বারের দিক থেকে ছোট হলেও পাওয়ারফুল। সো আপনাকে অবশ্যই এটা খেয়াল রাখতে হবে আমি নতুন জেনারেশনের কোনো প্রসেসর চয়েস করছি। ইউআই এর বিষয়টা আসলে আপনাদের উপরে আমি ছেড়ে দেবো। তারপরেও আপনি একটি নতুন স্মার্টফোন কেনার ক্ষেত্রে দেখতে পারেন আপনার বন্ধু বান্ধব বা আমাদের যে ফেসবুক গ্রুপগুলো রয়েছে সেখানে আপনি পোস্ট করে জানতে পারেন কোনটার ইউআই কেমন রয়েছে। আবার এমনটাও হতে পারে আপনি প্রিভিয়াসলি যে ফোন ব্যবহার করতেন, ধরুন আপনি ওয়ানপ্লাসের একটি ফোন ব্যবহার করে আসছিলেন, তো এবারে একেবারে নতুন একটা ব্র্যান্ডে গেলে হয়তো ফোন থেকে ডেটা ট্রান্সফার, তারপর হঠাৎ করে নতুন একটা ইউআই আপনার কাছে ভালো নাও লাগতে পারে, আবার হয়তো ভালোও লাগতে পারে। তবে আপনি যেটাতে ইউজ টু সেটাই বেশি ভালো লাগার কথা। তো সেই ক্ষেত্রে ইউআই পছন্দের একটা ব্যাপার আছে যে আমি সেম ব্র্যান্ডে থাকবো কিনা। এই বিষয়টা সম্পূর্ণ আপনাদের উপরে আমি দিচ্ছি, কারণ প্রত্যেকটাতে আলাদা আলাদা রকমের স্বাদ রয়েছে। এটা আমি ওইভাবে আসলে বলে কোনো সাজেশন দিতে পারবো না। একটা নতুন স্মার্টফোন কেনার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ পার্ট তার ডিসপ্লে সেকশন। আপনি যে মোবাইল ফোনটা চয়েস করছেন তার ডিসপ্লেটা কেমন রয়েছে, আপনি সারাক্ষণ না ওই ডিসপ্লের দিকেই তাকিয়ে থাকবেন। একটা স্মার্টফোনে যত ভালো ক্যামেরা থাকুক, যত ভালো পারফরমেন্স থাকুক, আপনি গেমিং করবেন, যা করবেন সব কিছু দেখবেন কিন্তু তার ডিসপ্লেতে। সো ডিসপ্লেটা ভালো হওয়া চাই। আমার মনে হয় এখন 15,000 টাকার বাজেটে যদি আমরা একটা স্মার্টফোন কিনতে যাই, সেই ক্ষেত্রে অবশ্যই ফুল এইচডি প্লাস রেজলিউশনের ডিসপ্লে চয়েস করা উচিত। অনেক সময় আমরা এরকম বাজেট থেকে হয়তো ফুল এইচডি প্লাস পাবো 60 হার্জের, আবার এমনটাও পাবো এইচডি প্লাসের কিন্তু 90 হার্জের। আমি বলবো ওই 90 হার্জের এইচডি প্লাস বাদ দিয়ে ফুল এইচডি প্লাসটাই নেওয়া উচিত। এটা পার্সোনাল আমার ওপিনিয়ন, বাট আপনার পছন্দ অবশ্যই আলাদা রকম থাকতে পারে, কিন্তু আমার এটাই মনে হচ্ছে। আবার যদি এমনটা হয় সুপার অ্যামোলেড, অ্যামোলেড বা ওলেড, এর সাথে আমরা যদি আইপিএসকে কম্পেয়ার করি, দেন আমি অবশ্যই সুপার অ্যামোলেড, অ্যামোলেড, ওলেড এদেরকে এগিয়ে রাখবো। এখন এখানেও এরকম প্রশ্ন আসতে পারে, ভাইয়া আমি কি তাহলে আইপিএস 120 হার্জ নিব নাকি অ্যামোলেড 90 হার্জ বা 60 হার্জ নিব? আমি বলবো অ্যামোলেড 60 হার্জ বা 90 হার্জ নিয়ে নিন। এদিকে আইপিএসে 120 হার্জ রয়েছে, কিন্তু সত্যি বলতে এইটা যতটা প্রয়োজন তার চাইতে আমার মনে হয় অ্যামোলেড ডিসপ্লেটাই আপনার বেশি ভালো লাগবে, কারণ দীর্ঘক্ষণ আপনি ডিসপ্লের দিকে তাকিয়ে থাকবেন। কুলার টোনে একটু কালার দিয়ে থাকে আসলে আইপিএসটা, আর এদিকে আমরা দেখি অ্যামোলেড একটা ওয়ার্ম টোনে কালার দেয়, যেটা আমাদের চোখের জন্য সহনশীল। তারপরে যে কোনো কন্টেন্ট দেখা, ব্ল্যাক লেভেল, কালার ডেপথ সব কিছু মিলে কিন্তু অ্যামোলেডই ভালো লাগার কথা। আর এখন পর্যন্ত বেশিরভাগ গেমেই কিন্তু আমরা দেখি সেগুলো 120 হার্জ বা হাই রিফ্রেশ রেট সাপোর্ট করে না। সো সেটার প্রয়োজনীয়তা খুব যে রয়েছে এমন না। হ্যাঁ, ট্রানজ্যাকশন স্ক্রোলিংয়ের ক্ষেত্রে একটু স্মুথ লাগবে, বাট তারপর স্টিল আমার কাছে অ্যামোলেড, সুপার অ্যামোলেড, ওলেড এগিয়ে থাকবে। ডিসপ্লের বেলায় আরও একটি বিষয় থাকে, তা হলো ডিসপ্লের প্রোটেকশন। আমার মনে হয় একটি স্মার্টফোন কেনার ক্ষেত্রে অবশ্যই ডিসপ্লেতে কোন ধরনের প্রোটেকশন রয়েছে সেটা জেনে নেওয়া উচিত এবং ভালো প্রোটেকশন রয়েছে এমনটা দেখেই কেনা উচিত, কারণ ওই আগে নষ্ট হয় ডিসপ্লেই, হয়তো হাত থেকে পড়ে যায়, ফেটে যেতে পারে বা চাপ লাগতে পারে। তো সেই ক্ষেত্রে ডিসপ্লের প্রোটেকশন আছে কিনা এটাও আমাদের দেখে নেওয়া উচিত। দেন ব্যাটারি স্ট্যান্ডার্ড হচ্ছে 4500 থেকে 5000-এর মধ্যে। এর চাইতে বড় ব্যাটারির খুব যে প্রয়োজনীয়তা আছে আমার মনে হয় না, আবার এর চাইতে কম হলে একটু কমই মনে হবে। আসলে বড় ব্যাটারি দেওয়ার ক্ষেত্রে স্মার্টফোনটাও কিন্তু মোটাসোটা হয়ে যায়, একটু বাল্কি হয়ে যায়। এখানেও কিন্তু আমরা আরেকটা পয়েন্টে চলে আসছি, যদি কিনা এমনটা হয় যে খুব ভারী, সেই ক্ষেত্রে কিন্তু ওইটা ব্যবহার করে আপনি খুব একটা মজা পাবেন না। যেমন ধরুন এই যে স্মার্টফোনটা বিশাল বড়সড়, অনেক ওজন, এটা দিয়ে আসলে আমি কথাও বলতে পারি না, কথা বলতে গেলেও মানে এত ভারী একটা ফোন এভাবে উঠিয়ে রাখাটা কষ্টকর। সো সেই ক্ষেত্রে আমি বলবো আপনার মানে কমফোর্টেবল ফিল হয়, ওই কমফোর্ট জোনে থেকে আপনি ওরকম সাইজের একটা ফোনকে চয়েস করতে পারেন মনে হয়। আচ্ছা, ব্যাটারিতে আমরা ছিলাম তো 4500 থেকে 5000 এরকম একটা ব্যাটারি আমার মনে হয় একটা স্মার্টফোনকে একদিন খুব ভালোভাবেই রান করতে পারে। এবার আসছি চার্জারের ক্ষেত্রে। এই সময় দাঁড়িয়ে আমরা 120 হার্টজে, 120 ওয়াটের, হার্টজ না, 120 ওয়াটেরও আমরা চার্জার দেখছি, কিন্তু আমার মনে হয় এত বড় চার্জারটা খুব বেশি দরকার নেই। হ্যাঁ, যদি ব্যাটারিটা 4.5 থেকে 5000 হয় সেই ক্ষেত্রে 33 ওয়াট এখনও ঠিক আছে এবং এটাকে আমার স্ট্যান্ডার্ড লেভেল মনে হয়। বা যদি সেটা 40 ওয়াটের আশেপাশেও হয় সেটাও ঠিক আছে, 50 ওয়াট হলেও ঠিক আছে। তবে ওই 120 ওয়াট এটা দরকার নেই। তারপরে আমরা যদি 80 ওয়াট দেখতে যাই, 65 থাকলে থাকলো, বাট সেটা দরকার আছেই এমনটা মনে হয় না। ফাইনালি র্যাম, কত জিবি র্যাম দরকার আপনার ফোনে? এখনও ঢাকা শহরের বাইরের বা একটু গ্রাম অঞ্চলে বেশিরভাগ মানুষ একটা স্মার্টফোন কেনার ক্ষেত্রে গিয়ে আগে জিজ্ঞাসা করে দোকানদারকে, ভাই এটাতে কয় জিবি র্যাম রয়েছে? যদি বলে 8 জিবি 12 জিবি, হয়েছে, এই ফোনে তো লাগবে, মানে র্যাম বেশি আছে মানেই আমার এই ফোন লাগবে। এটা ভুল ধারণা, আমরা সবসময় বলে আসছি। তবে হ্যাঁ, 2022-এর এই সময় দাঁড়িয়ে মোটামুটি র্যামেরও দরকার আছে, কারণ এখনকার যে অ্যাপ্লিকেশনগুলো সেগুলো কিন্তু ভারী হয়ে গেছে। আজ থেকে 4 বছর আগের ফেসবুক আর বর্তমান সময়ের ফেসবুক অ্যাপ মোটেই একরকম না। আগের তুলনায় সেটা অনেক ভারী হয়েছে। ইভেন ইউটিউবের ক্ষেত্রেও দেখুন সেটা অনেক ভারী হয়ে গেছে। আমি তো দুইটা অ্যাপসের কথা বললাম, প্রত্যেকটা অ্যাপসেই এমনভাবে ভারী হয়ে যাচ্ছে। That's why আমাদের র্যামটাও একটু বেশি দরকার হয়, আদারওয়াইজ আমরা মাল্টিটাস্কিংয়ে বা একসাথে ভারী ভারী বেশ কিছু অ্যাপস নিয়ে যখন কাজ করব তখন কিন্তু সেটা পারবো না। স্ট্যান্ডার্ড হলো 6 জিবি। যদি কিনা আমরা 15,000 টাকা বাজেটের একটা স্মার্টফোন নিয়ে কথা বলতে যাই, সেই ক্ষেত্রে মিনিমাম 6 জিবি র্যাম থাকা দরকার। তবে এমনটা যদি হয় আমার বাজেট 30,000-এর মধ্যে, সেই ক্ষেত্রে আমার মনে হয় মানে 15 থেকে তারপরে 20 তারপর 30-এর দিকে যাই, সেই ক্ষেত্রে 8 জিবি র্যাম দরকার আছে। হ্যাঁ, 8 জিবি র্যাম দরকার রয়েছে, কারণ ওরকম বাজেট সেগমেন্ট থেকে একটা ফোন কিনে বেশিরভাগ মানুষ হয়তো গেমিং টেমিংও করতে চাইবে, তো সেই ক্ষেত্রে 8 জিবি র্যাম থাকতে পারে। তাছাড়া আমরা এখন দেখছি ভার্চুয়াল র্যাম ট্যাম থাকে, ওটার সাথে থাকলে থাকলো আর কি। তবে হ্যাঁ, আপনি যদি আরও বেশি র্যাম পেয়ে যান আপনার বাজেটের মধ্যে ওই চেকলিস্টের সাথে মিল রেখে, তাহলে আপনি নিয়ে নেবেন, সমস্যা নেই। কিন্তু শুধু র্যাম বাড়িয়ে প্রসেসর ছোটো থাকলো, ক্যামেরা ছোটো থাকলো, এ সমস্ত কাজ করাটা মনে হয় খুব একটা দরকার হবে না। মানে প্রসেসর ছোটো, র্যাম অনেক বড়, সেটা আসলে কোনো কাজে লাগবে না। দেন আমরা আসি স্টোরেজ সলিউশনে। স্টোরেজ সলিউশনটা কী হতে পারে? আমার মনে হয় 15,000 টাকার উপরে যে কোনো স্মার্টফোনে এখন UFS 2.1 বা UFS 2.2 থাকা উচিত মিনিমাম। আর হয়তো 10,000 টাকার আশেপাশের ফোনগুলোতে আমরা eMMC 5.1 এমনটাই দেখতে পাবো। এটা আরও কিছুদিন এভাবে কন্টিনিউ চলবে হয়তো। স্টোরেজ, কত জিবি স্টোরেজ থাকা দরকার? আমার মনে হয় স্ট্যান্ডার্ড 128 জিবি।
কারণ ওই যে এখনকার অ্যাপস বলুন, তারপর যে কোনো ফাইলগুলো সব বড় বড়, আমরা একটা ছবি তুলতে গেলেও 15 MB হয়ে যায়। তো আপনি কয়েকটা ছবি তুললেই তো আপনার ফোনের জায়গা দখল করে ফেলবে। সো 128 GB থাকাটা জরুরি দরকার যদি 15,000 টাকার উপরের ফোনের দিকে আমরা যেতে চাই। তবে হ্যাঁ, 64 GB অনেক ফোন হয়তো অনেকে নিতে হবে, কারণ হলো গিয়ে আমাদের বাজেটের একটা বিষয় থাকে। তারপর একটু কম দামি ফোনগুলোতে আমরা 128 GB হয়তো পাই না। তো সেক্ষেত্রে আমি বলবো আপনি যে স্মার্টফোনটা কিনছেন 64-এর পাশাপাশি যাতে মেমোরি কার্ড স্লট থাকে, মেমোরি কার্ডের একটা জায়গা থাকে, আপনি যাতে একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারেন। এবং আমি বলবো আপনি একটা ভালো মানের মেমোরি কার্ড পাশাপাশি ব্যবহার করুন এবং ছবি টবিগুলো মেমোরি কার্ডে রাখুন। সেক্ষেত্রে ফোনের স্পেসটা ফাঁকা থাকবে এবং দীর্ঘদিন ফোনটা ভালো পারফরমেন্স করতে পারবে। কারণ বাজেট ফ্রেন্ডলি ফোনগুলোর স্টোরেজ যদি আপনি আটকে ফেলেন, সেই ক্ষেত্রে সেটা ডে বাই ডে স্লো হতে থাকে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আর তা হলো ক্যামেরা। হয়তো অনেকেই আছেন যারা কিনা শুধুমাত্র একটা ভালো ক্যামেরার জন্য কোনো একটি স্মার্টফোন কিনতে চান। অনেকেই রয়েছেন ভ্লগিং করবেন, অনেকে আবার ফটোগ্রাফি করেন। সো আপনার ক্যামেরাটা ভালো হওয়া চাই। তো এইখানে এসে না কোম্পানিগুলো আমাদেরকে কনফিউজড করে ফেলছে, কারণ আমরা অনেকেই আছি দোকানে গিয়ে আগে খুঁজি রেয়ারে 4টা ক্যামেরা থাকতে হবে, 2টা ক্যামেরা থাকলে হলো না, অ্যাটলিস্ট 4টা ক্যামেরা থাকতে হবে, 108 মেগাপিক্সেল হওয়া চাই। না, এই নাম্বার গেমের দিকে নজর না দিয়ে বরঞ্চ কোয়ালিটির দিকে নজর দিন। যদি আমরা এই ফোনটার কথাই বলি, এটার সাথে যদিও কম দামি ফোনের সাথে কম্পেয়ার করার কোনো মানেই হয় না, তারপরও দেখুন এখানে যে এই যে তিনটি ক্যামেরা রয়েছে তিনটাই 12 মেগাপিক্সেল করে, বাট এর ছবির কোয়ালিটি কত ভালো, ভিডিওতে একদম সর্বসেরা। তো কিভাবে? কারণ হলো কোয়ালিটি, সেন্সর সাইজ, অ্যাপারচার এগুলো কেমন রয়েছে, এগুলো জেনে দেন আপনি কিনুন। আপনি ফাইনালি যে স্মার্টফোনটা কেনার চিন্তাভাবনা করছেন তার কিছু রিভিউ দেখুন, শুধু একজন রিভিউয়ারের রিভিউ নয়, কয়েকজনের রিভিউ দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে এর ইমেজ কোয়ালিটি কেমন রয়েছে, আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন। আমরা মেইন সেন্সরের পাশাপাশি অনেকগুলো সেন্সর দেখি, ছোট ছোট রয়েছে, যেগুলো আসলে খুব একটা কাজের কিছু হয় না। বেশিরভাগ কম দামি স্মার্টফোনে আমরা চারটে ক্যামেরা দেখি, এআই সেন্সর থাকে, আর যেন কী কী থাকে, এগুলো আসলে খুব একটা কাজের হয় না। সো আমার মনে হয় ওগুলোর দিকে নজর না দিয়ে মেইন যে সেন্সর বা যেটা আপনার দরকার সেটার দিকে নজর দিতে পারেন। আরও একটা বিষয় আছে, আমি ব্র্যান্ডের নাম বলতে চাই না, খুব ভালো মানের সেন্সর সেখানে ব্যবহার করেছে, সনির সেন্সর, বাট অপটিমাইজেশন ইস্যুর কারণে তার ছবির কোয়ালিটি কিন্তু আমরা ভালো পাইনি, তার সফটওয়্যার অপটিমাইজেশন ভালো ছিল না, ইমেজ প্রসেসিং ভালো হয়নি, যে কারণে আউটপুট ভালো পাননি। সো এটা আগে জানতে হবে আপনি যে স্মার্টফোনটাকে চয়েস করছেন তার প্রসেসিং ক্ষমতাই বা কতটুকু রয়েছে, এ সমস্ত বিষয় দেখে তারপরে আগাবেন, তাহলে আপনি হয়তো একটা ভালো স্মার্টফোন কিনতে পারবেন। আরেকটা ব্যাপার একটু বলে দিই, আমরা অনেকেই একটা স্মার্টফোন কেনার ক্ষেত্রে ব্যাক সাইডটা গ্লাস না, এটা নেওয়া যাবে না। আগে হিসাব করুন আপনি যে ফোনটা কিনবেন সেটা কি কাভার বা কেস ছাড়া ব্যবহার করবেন। যদি কেস সহ ব্যবহার করেন তাহলে আমি বলবো আপনার যে ফার্স্টে করা চেকলিস্ট তার দিকে মনোযোগ দিয়ে তারপরে না হয় আপনি ওই গ্লাস ব্যাগ না প্লাস্টিক ব্যাগ সেটার দিকে হয়তো নজর দিতে পারেন। কারণ অনেক ফোনেই রয়েছে প্লাস্টিক ব্যাগ, কিন্তু তার মাঝে ভালো ভালো জিনিসপত্র রয়েছে যেগুলো আপনার দরকার ছিল, সো সেটা আপনার বাজেটেও আছে, তাহলে আমি বলবো ওটা নেওয়া উচিত। আর যদি এমনটা হয় আপনার চেকলিস্টের সাথে মিল রাখে না কিন্তু সেটার রেয়ারে গ্লাস ব্যাগ রয়েছে, তাহলে মনে হয় সেটা মানে অ্যাভয়েড করা যেতে পারে। তারপরে অনেকেই রয়েছেন যাদের আবার ডিজাইনের দিকেও একটা গুরুত্ব থাকে, তাদের হিসাব আলাদা, তাদের হয়তো মানে শো বা শোকেস করার জন্য একটা ভালো স্মার্টফোন দরকার, সুন্দর একটা ফোন দরকার, তাদের হিসাব অবশ্যই আলাদা। যে জন্য আমি বলছিলাম প্রত্যেকটা মানুষেরই আলাদা আলাদা রকমের চাহিদা রয়েছে, আলাদা আলাদা জায়গা রয়েছে। আশা করছি আপনারা ক্লিয়ার এবং 2022-এ কোন কোন বিষয়গুলোর দিকে নজর রেখে একটা স্মার্টফোন আপনি কিনতে পারেন নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে স্যামজোনের নতুন কোনো এক ভিডিওতে।